তুমি ছিলে আমার সব কিছু, আজ তুমি আমার সবচেয়ে বড় শূন্যতা। তুমি জানো, প্রতিদিন ঘুম ভাঙে তোমার স্মৃতিতে, আর ঘুমাতে যাই তোমার কণ্ঠস্বর কানে বাজে। তুমি নেই, কিন্তু তোমার কথা, তোমার ছায়া, তোমার সেই ভালো থেকো সব আজও আছে ঠিক আমার বুকের ভেতরে। তুমি বলেছিলে আমি আছি তোমার জন্য, কিন্তু আজ আমার পাশে শুধু নীরবতা আছে। তোমার জায়গা কেউ নিতে পারেনি আর নেবে না কখনো, কারণ ভালোবাসা আমি সবার মতো করিনি। আমি তোমাকে মন থেকে ধরেছিলাম, আজ তুমি অন্য কারো হাসির কারণ, আর আমি আমি এখনো তোমার পুরনো মেসেজ পড়ি রাত জেগে, যেখানে তুমি বলেছিলে ছাড়বো না কোনোদিন। হাস্যকর না, সেই তুমি আজ নেই। ভালো থেকো তুমি, আমি আর চাই না তুমি আমার হয়ে ফিরো। শুধু একদিন যদি তোমার চোখে জল আসে, তখন মনে পড়ুক একটা মানুষ ছিল যে তোমাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিল, আর তুমি তার সেই ভালোবাসাটাকে অবহেলা করেছিলে।